সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিসটি আপনাদের সামনে আলোচনা করতে এসেছি। কেন এসেছি? কারণ এটা আপনাদের সামনে আলোচনা <coughs> সরি এটা আপনাদের সামনে আলোচনা করার দরকার। কেন দরকার? দেখুন, আজকে একজন আমার সাবস্ক্রাইবার আমাকে আমার আমার সাথে মানে হোয়াটসঅ্যাপ মেসেজ করেছেন আমার কাছে নোটস নেওয়ার জন্য। একজন না, গত কয়েক দুই একদিন থেকে মানে বেশ কয়েকজন আমাকে এরকম একটা প্রশ্ন করে যাচ্ছেন যে দাদা, আপনারা যে নোটসটা দেন, আপনাদের নোটস থেকে কত পার্সেন্ট কমন পড়বে? বা ত্রিপুরাতে অনেক চ্যানেল আছে যারা বলছেন নাকি তাদের নোটস থেকে বিগত ইয়ারে ত্রিপুরা হাইকোর্টে এত percent seventy one seventy five মার্কের মধ্যে সেভেন্টি ওয়ান তারা কমন দিয়ে দিয়েছে। তো আপনারা কমন কত পার্সেন্ট কমন দিয়েছেন? আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা এই প্রশ্ন উত্তরে কি জবাব দেই বা তাদের কি জবাব দিয়েছি আমি আপনাদেরকে একটু আগে এটা শোনাই, তারপরে আমি প্রশ্ন আপনাদেরকে সাথে কথা বলছি। তো এই হচ্ছে, আমি তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখাচ্ছি না যেহেতু আমি মানে সেটা আপনাদেরকে বয়স শোনাচ্ছি, ঠিক আছে? হোয়াটসঅ্যাপগুলো মানে মেসেজগুলো দেখা যাচ্ছে কিনা জানি না, স্ক্রিনশট আমি দিয়ে দেবো। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দেবো, বয়সটা আপনারা শুনে নেন।
জানেন না ভালো কথা, তাই বলে কি পরীক্ষার আগে এমন ভারতবর্ষের মধ্যে কোনো টিচার আছে পরীক্ষার আগে এক্স্যাক্টলি বলে দিতে পারবে যে আমার নোটস থেকে এত পার্সেন্ট কমন পড়বে? হ্যাঁ, ত্রিপুরার মধ্যে অনেক আছে যারা বাটপারি করে, তারা বলে যে এই পরীক্ষা থেকে আমার সেভেন্টি ওয়ান পার্সেন্ট এই পড়ছে। আমি তাদের মতো বাটপার না, পরীক্ষার আগে বলে দেবো, ঠিক আছে? পরীক্ষা শেষে বলতে পারবো এত পার্সেন্ট কমন এসেছে। আর প্রত্যেকটা পরীক্ষাতেই কমন আমাদের থাকে, এটা পরীক্ষা পরে বলতে হয়, পরীক্ষার আগে আমি বলতে পারবো না, ঠিক আছে? আমি বাটপারি করতে শিখিনি ভাই।
তো শুনলেন আমার রিপ্লাইটা, এই হচ্ছে আমার রিপ্লাই। তো ত্রিপুরাতে অনেক ইউটিউবার আছে যারা বিভিন্ন ইনস্টিটিউট আছে, তারা পরীক্ষার আগেই তারা বলে দেয় তাদের নোট থেকে নাকি সেভেন্টি ফাইভের মধ্যে সেভেন্টি ওয়ান পার্সেন্ট কমন তাদের নোটস থেকে পড়বে। তো দেখুন, আমি তাদের বদনাম করতে যাচ্ছি না। আচ্ছা আপনারা বলুন তো, ভারতবর্ষের মধ্যে যে আমাদের খান স্যার আছেন, খান স্যারও কি সেভেন্টি ফাইভের মধ্যে সেভেন্টি ওয়ান পার্সেন্ট কমন দিতে পারবে কোন কম্পিটিটিভ এক্সামে? এই সাধারণ জিনিসটা আপনারা বোঝার চেষ্টা করবেন। এই সকল এই সকল যারা বলে তারা শুধুমাত্র তাদের তাদের বিজনেসের জন্য বলে, এদের থেকে আপনারা সতর্ক হবেন, সতর্ক থাকবেন। এই সকল ধান্দাবাজের থেকে আপনারা সতর্ক থাকবেন। পরীক্ষার আগে যে বলে দেয় তার নোটস থেকে সেভেন্টি ফাইভ থেকে আপনি সেভেন্টি ওয়ান পার্সেন্ট কমন পেয়ে যাবেন, সে ধান্দাবাজ নয় তো কি? সেটা আপনি নিজে একটু চিন্তা করে দেখবেন, বিবেচনা করে দেখবেন। সে কি পরীক্ষার বোর্ডে বসে সে প্রশ্ন করবে? একজন টিচার, একজন টিচারের দায়িত্ব কি? একজন টিচারের দায়িত্ব সিলেবাস অনুযায়ী, তার অভিজ্ঞতা অনুযায়ী সে নোটস বানিয়ে দেবে, কমন নোটস বানিয়ে দেবে। আমরা যেভাবে বানিয়ে দিই একজন টিচার হিসাবে, এবং অবশ্যই প্রতি এক্সামে কমন থাকে। আমরা পরীক্ষার পরে দেখা যায় কোনো সেভেন্টি ফাইভের মধ্যে মনে করো কোনো এক্সামে ফিফটি পার্সেন্ট পড়লো একটা কথা, কোনো এক্সামে সিক্সটি পার্সেন্ট পড়েছে, কোনো এক্সামে সেভেন্টি পার্সেন্ট পড়েছে। আমাদের ফায়ার সার্ভিসে যেমন এইটটি ফাইভের মধ্যে পরীক্ষা হয়েছিল, আমাদের সেভেন্টি প্লাস হয়েছে। ত্রিপুরা পুলিশে আমাদের সিক্সটি পার্সেন্ট উপরে এসেছে। তো এরকম আসে, এটা হচ্ছে কথা। এটা পরীক্ষার পরে বলতে হয়, পরীক্ষার আগে আজ অব্দি আপনারা দেখবেন না আমি কোনো ভিডিওতে বা কোনো কিছুতে বলেছি যে আমার নোটস থেকে পড়লে এত পার্সেন্ট কমন আসবে। তো এই সকল যারা বলে সম্পূর্ণ আপনারা ধান্দাবাজি, আপনাদেরকে লুটার জন্য এই সকল চ্যানেল থেকে আপনারা দূরে থাকবেন, আপনাদের ভবিষ্যৎ নষ্ট হবে। এই সকল চ্যানেল থেকে আপনারা থেকে আপনারা দূরত্ব বজায় রাখবেন, আপনার নিজের ভবিষ্যৎ নষ্ট করবেন না।
আর দেখুন, আমি তো চাইলে এই যে আমরা তো নোটসগুলো সেল করি, যা আপনারা বলেন যে দাদা আপনার নোটস থেকে কত পার্সেন্ট কমন পড়বে, আমি তো আমি তো চাইলে টাকা আমি তো টাকা ইনকাম করতে পারি না, আমি তো চাইলে বলতে পারি আমার নোটস থেকে একশোর মধ্যে একশো পার্সেন্ট কমন পড়বে, আমার তো লাভ। মিথ্যা কথা বলে আমি টাকা ইনকাম করতে পারি, কিন্তু না, আমি বাটপারি করতে শিখিনি ভাই। আমি সিলেবাস অনুযায়ী নোট দেবো, অবশ্যই কমন দেবো, অবশ্যই কমন নোটস পড়ে, এখানে কমন পড়বে, হ্যাঁ অবশ্যই কমন পড়বে। তবে পরীক্ষার আগে বলে দেবো যে সেভেন্টি ফাইভের মধ্যে সেভেন্টি ওয়ান পড়বে, এরকম বাটপারি আমি শিখিনি। তো আশা করি আপনাদেরকেই বলতে চাইলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, আপনারা বুদ্ধিমান, আপনারা বুঝে বোঝার চেষ্টা করবেন, বুঝে পড়ার চেষ্টা করবেন। হ্যাঁ, কারো কথা যারা এরকম অগ্রিম বলে দেয় এই সকল থেকে দূরে থাকবেন, নিজের ভবিষ্যৎকে সুরক্ষা রাখবেন।